বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। প্রিয় দেশবাসী, আমি সবসময় একটা কথাই বলি যে আমি হাঁস নিয়েই কথা বলি, কারণ হাঁসই হলো আমার পেশা। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, এটা যেটা আমরা বোর্ডিং বলে, আমরা জিরো থেকে যেটা আমরা বোর্ডিং বলে, এই বোর্ডিংয়ের ঘরে আমরা আছি। আসলে যে মূলত বিষয়টা হচ্ছে যে বোর্ডিংয়ের যে বিষয়টা, এটা তেমন কঠিন কিছু না। মুরগের বেলা যে বোর্ডিং করে, এই বোর্ডিং কিন্তু হাঁসের বেলা লাগে না। হাঁসের বোর্ডিং কিন্তু একদম সোজা। আমি যদি আপনার কাছে বলি যে এখন যে আমার যে বোর্ডিংয়ের বাচ্চাগুলো দেখতেছেন, এখানে কিন্তু একদম ক্লিয়ার, কিচ্ছু নেই। এখন মাটির মাধ্যমে আছে। এখানে ছিল আপনার কর ছিল, করেন থেকে উঠায় রইতে পারছি, এখন বর্তমানে মাটির মাঝে নিয়ে আসি। আবার বিকালে এই কর বিছায় দিব। আর হাঁসের যে বোর্ডিংগুলো, এগুলো আসলে কিন্তু একদম সহজ, এখানে কোনো লাইটিং লাগে না, শুধু আলোর জন্য দুটো লাইট হলে যথেষ্ট। প্রিয় দেশবাসী, আমি হয়তো আমাকে আমাকে তো আপনারা অনেকেই আমার চিনেন, কেউ আমার চিনেন না। আমি মক্কা মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে বলছি, আমি খায়রুল ইসলাম। আমার কাছে আমরা আসলে তুষ এবং পার্কেল পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটাই। আর সেটা তো আপনারাও জানেন যে তুষ পার্কেলের বাচ্চা হইলো মানে যেটা বলে পারফেক্ট, মানে এটা খুব শক্তিশালী বাচ্চা হয়। আর আমাদের বাংলাদেশে যদি বলি যে যত মেশিনের বাচ্চা হোক না কেন, কিন্তু এই যে তুষ পার্কেলের বাচ্চাগুলোর মতন কোনো বাচ্চা শক্তিশালী হয় না। প্রিয় দেশবাসী, আমি আমাদের কাছে সবসময় সবসময় হাঁস থাকে এবং বাচ্চা থাকে। আমরা সবসময় বলি যে আমাদের কাছে যে কোনো ধরনের হাঁস আমাদের কাছে থাকে। আমি বলবো যারা খামার নতুন দিতে চাচ্ছেন কিংবা পুরানোতেই হন, কিন্তু এখন যে সময়টা, এই সময়টা হচ্ছে যে হাঁস লালন পালন করার সময়। আপনারা যদি জিরো বাচ্চা দিয়ে করেন করতে পারেন, যদি বোর্ডিংয়ের বাচ্চা দিয়েও করেন ইনশাল্লাহ আপনারা করতে পারেন। আমি যদি বোর্ডিং নিয়ে আমি বলি যে বোর্ডিং পনেরো দিন, এক মাস, এখানে দুই মাস, তিন মাস এবং চার মাস ওভার, যেটা বলি আমরা ডিমের মুখোমুখি, অথবা রানিং ডিম ছয় মাস। এখানে আপনারা যারা খামার করবেন, আপনারা যারা প্রস্তুতি নিছেন, আপনারা করতে পারেন। এখন যে সময়টা, সময়টা আপনার ডিমের মুখোমুখি যে হাঁসগুলো আছে সেটা তো আপনারা করতে পারেন। যদি বলেন যে না আমি দুই মাস কিংবা তিন মাস এটাতে করবো, ইনশাল্লাহ আপনারা করতে পারেন।
আসলে দেখেন, একটা খামার এখন বর্তমানে যে অবস্থান, হাঁসের যে চাহিদা, আমি বলবো যে আপনারা যারা বেকার আছেন আপনারা খামারের সাথে জড়িত হন, ইনশাল্লাহ লাভবান হবেন। আরেকটা কথা আমি পাশাপাশি বলবো যে আপনারা যারা খামার করবেন আপনারা যেন একটা বিজ্ঞ খামারের কাছ থেকে যোগাযোগ করিয়া যেন আপনারা মালটা ক্রয় করেন। কারণ হচ্ছে যে একটা বিজ্ঞ খামারি কখনো আপনারা ঠকাবেন না। আপনারা যারা হাঁস লালন পালন করবেন আপনারা অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করুন খামারের সাথে, যে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের হাঁস আপনারা ক্রয় করেন, ইনশাল্লাহ আপনারা করতে পারেন। এখানে আমি যদি বলি যে একটা বিজ্ঞ খামারি কখনো ডুপ্লিকেট কখনো মাল দিবে না। কারণ হচ্ছে যে ব্যবসা এমন একটা জিনিস যে আজকে আপনার সাথে প্রতারণা করবে, এই ব্যবসা তো কালকে থাকবে না। আমি বলবো যে আপনারা যদি আসেন খামারে আসতে পারেন, আসলে আরো বেশি ভালো। আপনারা খামার খামার থেকে যদি আপনারা নিজেরা মালটা ক্রয় করেন, এতে করে আমরা অত্যন্ত খুশি। আমাদের উপরে বান্না দিয়ে আপনারা যদি আসেন, এতে আমরা অত্যন্ত আমরা খুশি হই। আমরা খামারে আসলেন, দেখলেন, শুনলেন, তারপরে মাল ক্রয় করলেন। কারণ হচ্ছে যে আপনারা এখানে আসলে আপনার একটা তৃপ্তি আসবে যে আমি খামারে গেলাম, দেখলাম, তারপরে মালটা ক্রয় করলাম। তো প্রিয় দেশবাসী, আপনারা যারা খামার করতে চান, যারা রেডি আছেন, অলরেডি যারা রেডি করেছেন যে আপনারা করতে পারেন, আপনারা নিঃসন্দেহে আপনারা করতে পারেন। জিরো থেকে শুরু করে যে কোনো ধরনের হাঁস দিয়ে আপনারা করতে পারেন। তবে আমি এখানে একটা কথা বলতে চাই এই জন্যই যে আপনারা যারা জিরো বাচ্চাদের যারা আপনারা বোর্ডিং করতে পারেন না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা বোর্ডিংয়ের বাচ্চাদের শুরু করুন। যদি আপনারা এমন বড় থাকে, আপনি এর চেয়ে বড় যেটা সেটাতে করতে পারেন, অথবা ডিমের মুখোমুখিতে করতে পারেন। কারণ এখন যে সময়টা আমাদের হলো এই ধান যে কাটা শুরু হচ্ছে, কিছুদিন পরে আপনার হাঁসের কোনো যারা যারা হাওর আছে এরার জন্য একটা সুবিধা আছে। যারা হাওরে হাঁস লালন পালন করবেন, যে সুবিধাটাই আছে যে এখন যে ডিমের মুখোমুখি যে হাঁসগুলো নেবেন, কিংবা তিন মাসেরটা কিংবা দুই মাসেরটা যারা নেবেন, কিংবা এক মাসেরটা যারা নেবেন, এরা হাত থেকে কোনো খাবার লাগবে না যদি কোনো হাওরে ছাড়ার মতন ব্যবস্থা থাকে। এই জন্য আমি বলবো যারা হাওরে ছাড়ার মতন ব্যবস্থা আছে, হাঁস যদি যারা আপনারা প্রস্তুতি নিয়েছেন, যারা কামারি করবেন, এখনই আপনারা হাঁস ক্রয় করতে পারেন। আর এখন করাটাই আপনার জন্য খুব সুন্দর কাজ হবে। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে আছেন, আমি আপনার কাছে সকলের কাছে আমি মক্কা মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই আমি আজকে আমার কথা শেষ করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।